আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস হিরো শতম ভিউয়ার্স, আমাদের একটা গাড়ি সেল হয়ে গেছে। এই যে আপনার দিনাজপুর মডেল, এই গাড়িটা এই ভাই নিচ্ছে। ভাই কোথা থেকে আসছে আমরা অবশ্যই জানবো, সাথে এই ভাইও আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম কি?
এনামুল,
এনামুল হক। তো ভাই আপনার ঠিকানা কোথায়?
বরিশাল।
বরিশাল। আপনি আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আপনার গাড়ি সম্পর্কে ভালো জানছি, ঠিক আছে। তারপরে আপনার বিভিন্ন অ্যাড দেখছি নেটে, দেখে তারপরে আসছি।
নেটে অ্যাড দেখছেন, নেটে অ্যাড দেখছেন, তো আমাদের অনলাইনে পাইছেন আর কি। তো আপনি ভিডিও আমাদের কতদিন যাবত দেখেন?
জি জি, দেখছি ভাই অনেকদিন যাবত।
অনেকদিন যাবত। তা আপনাদের এলাকা থেকে আমাদের দিকে রেট কেমন?
রেট এদিক কম।
এই যে কম আছে। তা আপনি কি আগে কি করছেন, অটোই চালাইছেন না কোনো কিছু করছেন?
না, আগে আমি চাকরি করছি।
চাকরি করছেন। তো বর্তমানে তো একটা অটো চালালে দৈনিক কি 1000 টাকা ইনকাম করা যায় কিনা?
হ্যাঁ ভাই।
দৈনিক 1000 টাকা ইনকাম করা যায়। ভাই কি করেন? ভাই কি ভাইয়ের সাথে আসছেন?
হ্যাঁ, আমি ওর কাকা।
কাকা আপনার কি গাড়ি আছে?
হ্যাঁ, গাড়ি চালাই।
আপনার দৈনিক একটা অটোতে কত ইনকাম করেন?
ওটা হলো চালানোর পর ডিপেন্ড করে।
তো মাসে 30,000 টাকা আনুমানিক থাকে কিনা আর কি? একটা অটো সম্পূর্ণ ভালোভাবে চললে মাসে 30,000 টাকা ইনকাম করা সম্ভব?
সম্ভব।
সম্ভব।
কাজ করলে
তো ভিউয়ার্স, অনেকে দেখি আমরা যে বিদেশ যায় 3-4 লাখ টাকা খরচ করে কিন্তু মাসে 30,000 টাকা ইনকাম করে, ওই 3-4 লাখ টাকা কিন্তু আর থাকতেছে না। তো এক্ষেত্রে কি একটা অটো চালালে কি ভালো হয় বেশি, নাকি বিদেশ গেলে ভালো হয়?
দেশে থেকে গাড়ি চালানো এটা বেটার।
এটাই ভালো হবে। তো ভাইয়েরা কিন্তু বিদেশ না যায়, বাংলাদেশ থেকে একটা অটো নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এই গাড়িটা 6 সিটের গাড়ি, ভাই নিচ্ছে পাওয়ার প্লাস ব্যাটারি দিয়ে। এই দেখছেন পাওয়ার প্লাস ব্যাটারি। ভাই খুব দূর থেকে আসছে, বরিশাল থেকে আসছে, 8 সিটের গাড়ি। এই দেখেন ভিতর সাইডটা এরকম হবে। এই যে ভাইয়ের গাড়িটা চেকিং হচ্ছে, সব কিছু আমরা চেক করে দিচ্ছি ভাই, যা যা প্রয়োজন সব কিছু দিচ্ছি।
জি ভাই,
এই যে ভাইয়ের কিন্তু গাড়িটা এখন ফিটিং হয় না, কমপ্লিট তো এখন বুঝাই দেয়নি, কমপ্লিট এখনো বুঝাই দেয়নি, বুঝাই দিচ্ছে।
জি।
চার্জারটা অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের চার্জার এবং প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকা এই গাড়িটা। যদি 1,70,000 টাকা হয় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন নারায়ণগঞ্জ মৌচাকে। দেখেন গাড়িটা সাইড সাইড এরকম হবে, কালার হবে লাল নীল সবুজ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল হবে। যদি কেউ লেগে থাকে অবশ্যই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।